জানালাম। আমরা আজকে যে কাজটা করলাম, এখানে স্বাক্ষর করলাম সবাই মিলে, সেটা দিয়ে আমার বাংলাদেশ পরিবর্তন হবে। এই পরিবর্তন সম্ভব হলো ওই গণ অভ্যুত্থানের কারণে, ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে। সেটার এটা হলো দ্বিতীয় অংশ। সেটা তারা করেছিল বলেই আজকে আমরা এই সুযোগ পেলাম। আমরা পুরনো পুরনো কথাবার্তা সব পাল্টে ফেলে নতুন কথাগুলো আমাদের জীবনে নিয়ে আসলাম, আমাদের জাতীয় জীবনে নিয়ে আসলাম, আমাদের সংবিধানের পরিবর্তনের মধ্যে নিয়ে আসলাম, আমাদের অন্যান্য বিষয়ে সরকার চালানোর বিষয়ে নিয়ে আসলাম। অনেক বিষয় এসছে এই পরিবর্তনের ভেতরে। এই পরিবর্তন এখন আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা সেই পথে অগ্রসর হব। আমাদের জন্য আজকে নবজন্ম, আমাদের নবজন্ম হলো আজকে। এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম। সেটা যেন সঠিকভাবে আমরা যেতে পারি, এটার জন্য আমরা আল্লাহর মেহেরবানি চাই, যাতে করে আমরা এটার থেকে বিচ্যুত না হই। আমরা একমত হয়েছি, এই একমত সুন্দরভাবে পরিচালনা করা, সামনের দিকে নিয়ে যাওয়া কিভাবে আমাদের কাছে সম্ভব সম্ভব হয়। যেই তরুণরা এই দিনটিকে সম্ভব করেছে, এই বাংলাদেশের আনাচে কানাচে এই পরিবর্তনের জন্য যারা জীবন দিয়েছে, তারা এই তরুণরাই আবার বাংলাদেশকে নতুন করে গড়বে। এই আলোকে, এই চিন্তাধারার আলোকে তারাই দেশকে গড়বে, তারাই দেশের নেতৃত্ব দেবে, তারা আমাদেরকে পথ দেখাবে। এই দেশ তরুণদের দেশ। এখানে আঠারো কোটি মানুষের মধ্যে অর্ধেক মানুষ হলো সাতাশ বছরের নিচে। চিন্তা করেন কিরকম তরুণ এই সব এই বাংলাদেশের মানুষ। এটি আমাদের সম্পদ। সারা দুনিয়া অবাক বিশ্ব আমাদের দিকে তাকিয়ে আছে, কখন আমাদের আমরা তাদেরকে সাহায্য করবো ওই তরুণদের পাঠিয়ে। কারণ সারা দিক দুনিয়াতে তরুণদের অভাব, কোন কোন দেশে তো তরুণ নাই বলতে গেলে। কাজে তারা আমাদের দিকে তাকিয়ে আছে। এটাই হলো আমাদের সুবর্ণ সুযোগ, তাদেরকে এগিয়ে যেতে দেওয়া। তাদেরকে শুধু বাংলাদেশকে পরিবর্তন করে না, পৃথিবীকে পরিবর্তন করার সুযোগ তাদের কাছে এসছে। আমাদের কাছে দরখাস্ত আসছে।
People from different cultures and countries come together. I actually found my second family at Tasmania.
I actually met a lot of people from different countries. I live in the university accommodation, and we'd all like sit around a big table and like have.
হাজার ছাব্বিশ সালে কি বলবে, দু হাজার সাতাশ সালে কি বলবে?
হাত জোর করে করে আসবে, কারণ আমাদের তরুণটা ছাড়া পৃথিবীতে এত তরুণ দিতে পারে, এত তাজা শক্তি দিতে পারে, এত সৃজনশীল মানুষ দিতে পারে, এত বিশ্বস্ত মানুষ দিতে পারে, দেশ খুঁজে পাওয়া যাবে না। কাজে সেই দেশকে গঠন করার দায়িত্ব আগামী সরকারকে নিতে হবে, পরবর্তী সরকারগুলোকে নিতে হবে। সেটার জন্যই প্রস্তুতি হচ্ছে এই আমাদের সনদ। এই সনদের মাধ্যমে আমরা আরেকটা বড় কাজ করলাম। আমরা বর্বরতা বর্বরতা থেকে সভ্যতায় আসলাম। আমরা এক বর্বর জগতে ছিলাম, যেখানে আইন কানুন ছিল না, মানুষের ইচ্ছায় যা ইচ্ছা তা করতে পারত। এখন আমরা সভ্যতায় আসলাম এবং এমন সভ্যতা আমরা গড়ে তুলব, মানুষ ঈর্ষার চোখে আমাদেরকে দেখবে। কাজেই সেটা এখন আমাদের পরবর্তী এই সনদ পরবর্তী জীবন আমরা কিভাবে গঠন করব তার উপর নির্ভর করবে। কিন্তু আমাদের ভবিষ্যৎ অত্যন্ত চমৎকার, শুধু আমাদের সমাজটাকে গঠন করতে পারলে। এই যে সবচেয়ে বড় কনক্লুশন যেটা এখান থেকে এখান থেকে যেটা আমরা পেলাম আজকে, যেটা আমরা বুঝতে পারলাম যে আমরা যদি একমত হই, যেভাবে আমরা হতে পেরেছি, অন্য সব কাজেও যদি আমরা একমত হই, এক পথে চলি, তাহলে আমাদের দেশ এটা অনন্য দেশে পরিণত হবে। আমাদের দেশের সেই শক্তি আছে, সেই শক্তিকে আমরা ব্যবহার করতে পারি। আমরা আমাদের যে সম্পদ আছে যেটা আমরা ব্যবহার করতে পারি না পর্যন্ত, আমি বারে বারে যেটার কথা উল্লেখ করি, এটা হলো বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর আমাদেরই অঞ্চল, আমাদেরই বাংলাদেশের অংশ। কোনোদিন আমরা খেয়াল করে দেখি নাই এই অংশে আমরা কি করি। এই এই অংশ অত্যন্ত সম্পদশালী অংশ। আমরা বলছি যে এটা আমরা পূর্ণ ব্যবহার করতে চাই সম্পদকে, আমরা এগিয়ে যেতে চাই, আমরা আর তর্ক বিতর্কের মধ্যে থাকতে চাই না। সেই জন্যই আজকে সনদ হলো, এই সনদ তর্ক বিতর্কের অবসান করবে। আমরা নিয়ম মতো চলে যাব। আমরা এখন নিয়ম মাফিক চলার জন্য তৈরি হয়েছি। এই নিয়ম যেন আজকে আজকে সই করলাম, অনেক আলোচনার মধ্যে দিয়ে আমরা সই করলাম, এটা আমাদেরকে পথ দেখিয়ে দেবে। এই এই পথে আমরা চলবো, তাহলে আমরা এই যে সম্পদ আছে সেই সম্পদের ব্যবহার করতে পারবো। আমি বারে বারে বলছি যে আমরা যদি গভীর সমুদ্র বন্দর করে দিই, তাহলে সারা দুনিয়ার জাহাজ আমাদের বন্দরে ভিড়তে হবে। আমাদের পণ্য সিঙ্গাপুরে খালাস করে দিয়ে চলে যেতে হবে না, অন্য দেশের পণ্য সিঙ্গাপুরে খালাস করে দিয়ে যেতে হবে না, আমার দুয়ার পর্যন্ত নিয়ে আসতে হবে, পারবে। এবং অন্যান্য দেশের যারা সুযোগ দিতে পারবে না তাদের পণ্য এখানে দিয়ে যাবে, আমাদের এখান থেকে তারা নিয়ে যাবে। কাজে একটা বিরাট সুযোগ। আর বঙ্গোপসাগরে মাছেরও তো একটা বিষয় আছে, অন্য দেশের মাঝিরা এসে, আমাদের মৎস্যজীবীরা আছে, এসে আমাদের পানি থেকে তারা মাছ শিকার করে দিয়ে যায়, আমরা হাত করে তাকিয়ে থাকি, কিছু করতে পারি না। আমাদের মাছ দিয়ে যায়, আমরা আমাদের মাছ ঘরে আনতে পারি না।
হ্যাঁ,
এটার থেকে তো আমাদের উদ্ধার পেতে হবে। সেই বঙ্গোপসাগরকে মিলিয়ে, তার উপকূলকে মিলিয়ে আমরা সমস্ত বাংলাদেশ পরিবর্তন করে ফেলতে পারি।
স্বাধীন চেতা মন থাকতে হবে। যারা দুর্নীতিবাজ তাদের স্বাধীন
আমাদের পরিকল্পনায় যদি আমরা মাতারবাড়ি,
সাহস থাকে না, তাই পারে না,
কক্সবাজার সবকিছু মিলিয়ে, মহেশখালী সবকিছু মিলিয়ে আমরা যদি একযোগে বন্দর উন্নত করি, তাহলে পুরো এলাকা নতুন সিঙ্গাপুরে পরিণত হবে।
তাই অন্যেরা মাছ ধরে নিয়ে যায়।
এটা নির্ঘাত, এটার থেকে কেউ বাইরে যেতে পারবে না এবং সবল দেশের মানুষ এখানে আসবে। আমরা আমাদের অর্থনীতির অংশ হিসেবে আঞ্চলিক অর্থনীতি গড়ে তুলতে পারি। আমরা নেপালে, ভুটানে, সেভেন সিস্টার্সে তাদের সঙ্গে আর্থিক সম্পর্ক গড়ে তুলতে পারি শুধু এই এই বন্দরের কারণে, এই যোগাযোগের কারণে। তারাও সমৃদ্ধ হবে, আমরাও সমৃদ্ধ হব। কাজে এই সুযোগগুলো আছে যদি আমরা পথ মত ঠিক মতো চলতে পারি। সেই জিনিসটা আজকে আমাদেরকে দেখিয়ে দিল যে আমরা পারি। সেটাই হলো আজকের আমাদের যে শিক্ষা, যে আমরা যেটা চাই সেটা করতে পারি। এবং যেটা আজকে করলাম সেটা ছাত্রদের, তরুণদের জানিয়ে দেওয়ার জন্য, তাদের পাঠ্যপুস্তকে থাকবে আমরা কিভাবে ঐক্যমত্যে এসেছি, কি কি বিষয় বিবেচনা করেছি, তারা কেন এই সিদ্ধান্তে এসছে, কিভাবে এসছে, তাদের জন্য যে তারা বিতর্কগুলো করেছেন দিনের পর দিন এই সিদ্ধান্তে আসার জন্য, সেগুলোর ভিডিও ইস্যুভিত্তিক তৈরি করে করে ছাত্রদের হাতে দিয়ে দেওয়া হবে, তারা যেন দেখে তাদের নেতারা কিভাবে তাদের বিষয়গুলো বিবেচনা করছেন, কিভাবে সিদ্ধান্তে আসছেন, তারা যেন অনুপ্রাণিত হয়। আজকে শুধু অনুষ্ঠান না, সারা জাতি এটার থেকে অনুপ্রাণিত হবে, নতুন পথের দিশা পাবে যে আমরা ছোট জাতি না, কারো দয়া দাক্ষিণ্যে বেঁচে থাকার জাতি না, আমরা কারো কথার তলে থাকি না, আমরা আমাদের মতো চলি, মাথা উঁচু করে চলি এবং সারা দুনিয়াতে আমরা মাথা উঁচু করে চলবো।
অফকোর্স, অবশ্যই, আলহামদুলিল্লাহ।
সে সামর্থ্য আমাদের আছে।
হুম,
আমরা অন্য দেশকে দেব, আমাদের সে সামর্থ্য আছে। অন্য দেশ আমাদের কাছ থেকে শিখবে, সে সামর্থ্য আমাদের আছে। আজকে যেই সনদ সই করলো, এটা বহু দেশ শিখতে আসবে, এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে রাখলাম। এই যে একটা উদাহরণ সৃষ্টি করলেন, এরকম আরো বহু উদাহরণ আমরা সৃষ্টি করতে পারি। সেই পথে আমরা যেন চাই। আমরা একটা মহান জাতি, সেই মহান জাতি হিসেবে নিজেদের মধ্যে অনুভব করতে হবে, কেউ যেন আমাদেরকে ধাক্কা দিয়ে চলে যেতে না পারে, আমাদের দেখলে সম্মান করে, মাথা নিচু করে থাকে। এত জিনিস তোমরা কি করে করলে? এখনো তারা চিন্তা করে যে তারা এত কিছু কিভাবে করলো, এই অভ্যুত্থান করলো, একটা এত বছরের সরকারকে ফেলে দিল, পালিয়ে গেল সরকার, একটা নতুন সরকার করলো, একটা নতুন সনদ করলো, এত কিছু করলো তারা। এটাই সবাক অবাক বিস্ময়ে তাকাচ্ছে। আমরা নির্বাচনের কথা বলেছি, এই সুর, যে সুর আজকে আমরা এখানে বাজালাম, সেই সুর নিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ঐক্যের সুর, ঐক্যের সুর দিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে। আজকে ঐক্যমত্যে আমরা যেরকম সনদ করলাম, এই রাজনীতির ব্যাপারেও নির্বাচনের ব্যাপারেও আপনারা রাজনৈতিক নেতারা বসে, বিভিন্ন দলের নেতারা বসে একটা সনদ করেন কিভাবে নির্বাচন করবেন। যেমন তেমন করে নির্বাচন করলে তো আবার পুরোনো জায়গায় ফিরে যাওয়া, কিছু করে লাভটা কি হলো? এই কথা লিখে আমার লাভ কি হলো? কথা লিখলাম, কথা মানলাম না, কাজের মধ্যে গিয়ে মানলাম না। কাজেই আমার অনুরোধ, আপনারা আবার ঐক্যমত্য কমিশন বলেন, কমিটি বলেন, নিজেরা বসুন, নির্বাচনটা কিভাবে সুন্দরভাবে করবেন, উৎসব মুখর করে করবেন, ইতিহাসে স্মরণীয় করে তুলবেন। যেই যেই সনদ রচিতা এই নির্বাচন করেছে, এই এই সনদ তৈরি করেছে যারা, তাদের হাতে এই নির্বাচন সৃষ্টি হয়েছে। পুলিশ এসে কেন ধাক্কাধাক্কি করবে সেখানে? নিজেদের নির্বাচন নিজেরা করবো আমরা, কারো কারো এসে আমাদেরকে সোজা করতে হবে না, আমাদেরকে দেখিয়ে দিতে হবে না, ধাক্কাধাক্কি করতে হবে না। আমরা কি জানি না নাকি কিভাবে নির্বাচন সুন্দরভাবে করতে হয়? সেটা যেন একটা উদাহরণ হয়, সেটা জাতির জন্য উদাহরণ, বিশ্বের জন্য একটা উদাহরণ হিসেবে আমরা সে নির্বাচনটা করতে চাই। আমরা ইনশাআল্লাহ পারবো। আজকে সেই পাড়ার একটা চিহ্ন আমরা এখানে রেখে গেলাম, এই চিহ্নটা ধরে আমরা পথে অগ্রসর হব। আল্লাহ আমাদেরকে সেই সামর্থ্য দিক, সেজন্য আমাদের সবার জন্য দোয়া করেন। যারা আজকে শুনছেন, দূরে দূরে আছেন, মন ঠিক করেন যে এই যে ঐক্যমতের মাধ্যমে যে কঠিন কঠিন কাজ সমাধা করা যায়, আমরা যে বর্বরতার থেকে সভ্যতায় এসেছি তার প্রমাণ রাখা যায়। কাজে প্রমাণ করতে হবে, এখন তো কাগজে আমরা প্রমাণ করলাম সেই সভ্যতা আমরা নিয়ে আসলাম, এখন কাজে প্রমাণ করতে হবে যে আমরা সেই সভ্যতা অর্জন করেছি। আমাদের রাজনৈতিক নেতারা আমাদেরকে সে পথ দেখিয়েছেন, আমরা তাদের কাছে মাথা নত করছি যে তাদেরকে এই পথ, তারা আমাদেরকে এই পথ দেখানোর জন্য। পরবর্তীতেও তারা যেন সুন্দরভাবে করে, নির্বাচনটাও সেরকম যেন আমরা বাহবা দিতে পারি। সবাই মিলে এমনভাবে নির্বাচন করব, কোন দুনিয়ার কোনো কেউ এসে বলতে পারবে না এখানে ক্ষতি হয়েছে, এখানে গোলমাল হয়েছে, এ কথা যেন বলতে না পারে। বাইরের লোক এসে কেন আমাদেরকে বলবে তোমরা এটা ঠিক করে নাই, ওটা ঠিক করে নাই? আমরা কি জাতি হলাম?
যে বাইরের কথার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা যারা এই সনদ তৈরি করতে পারি, সে ক্ষমতা কি দুনিয়ার কারো কাছে কোনো কম মনে হয়েছে আপনাদের কাছে? সে আলোচনা কি কারো কাছে কম মনে হয়েছে আপনাদের কাছে? যে রাজনীতিবিদরা এখানে অংশগ্রহণ করেছেন তাদের বিদ্যা, তাদের জ্ঞান, তাদের অভিজ্ঞতা অন্য দেশের কোনো রাজনীতিকের চাইতে কম মনে হয়েছে আপনাদের কাছে? মোটে মনে হয় নাই। তাহলে কেন আমরা এটা পারবো না? কাজে আপনারা দোয়া করেন, সবাই মিলে চেষ্টা করেন যাতে করে আমরা সুন্দরভাবে নির্বাচনটা করতে পারি ইনশাআল্লাহ। তাহলে আমরা সঠিক পথে অগ্রসর হতে পারব। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে যারা এই সনদে স্বাক্ষর করলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, তারা আমাদের দেশটাকে একটা বহু উচ্চতায় আমাদেরকে নিয়ে গেল, সে উচ্চতায় যেন থাকতে পারি, আরো উচ্চতায় যেন আমরা যেতে পারি, সেটার জন্য আল্লাহর দোয়া কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, আমরা শুনলাম সব কিছুই, তবে ভালো হতো সনদটা পড়ে শোনাইলে। তো শুনলাম, এখন সনদ বাস্তবায়নের জন্য সৎ লোক দরকার, সাহসী লোক দরকার, যারা দেশকে ভালোবাসবে, দেশকে ভালোবাসবে এই ধরনের লোক দরকার। দেশপ্রেম যাদের মধ্যে আছে তারাই করতে পারবে। অনেক মেধা আছে। আমি ওই যে বিপিএটিসি আছে না, Bangladesh Public Administration Training Centre, ওখানে এখন থেকে বহুত বছর আগে, সাত সালে, তো অনেক বছর, আঠারো বছর, কি advance course on administration and development করছিলাম। তো সেখানে আমি ওই যে রেক্টর সাহেব, উনি আবার সচিব পদমর্যাদার, উনাশির ব্যাচ, তাকে বললাম যে আমি আবার ওই কোর্সের কি জানি একটা ছিলাম আর কি, প্রধান ওই জাতীয়। তো সেই সুবাদে বললাম যে রেক্টর স্যার, আপনি এত ট্রেনিং ট্রেনিং দেন, এত শেখান, কিন্তু যে কারেজ ডেভেলপমেন্ট, কারেজ বিল্ডিং, এইটা যদি আপনি না শেখান তাহলে শিখে টিকে গিয়ে কিছুই করতে পারবে না। এখন জুলাই সনদ আমরা তৈরি করলাম, মিস্টার আলী রিয়াজকে ইলিনয় বিশ্ববিদ্যালয় শিকাগো থেকে নিয়ে আসলাম, উনি এবং আরও কয়েকজন, এদেরকে বেতন ভাতা দিলাম, ওনারা পরিশ্রম করলো, সই করলাম। কিন্তু কিছু কিছু দল ঘুরায় পেঁচিয়ে কথা বলে। আবু দাউদে আমি পড়েছি যে কুটির লোকেরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে। জাতীয় নির্বাচনের দিন গণভোট হবে, আবার বলে যে এটা সংসদে তুলতে হবে। এই কথাগুলো কিন্তু পেঁচানো। এরা খুবই ধরিবাস, পূর্বেও ক্ষমতায় ছিল, পূর্বে ক্ষমতা থেকে যে ভালো কিছু করেছে কি করেছে না এটা আপনারা ভালো জানেন, আমিও জানি, আপনারাও জানেন। আপনারা আবার অনেক অনেকে আমার চেয়ে বেশি খোঁজ খবর রাখেন। আমার জানা আমাদের কেউ কেউ পাঁচ সাতটা পত্রিকা পড়ে।
কাজেই সৎ লোক দরকার হবে, এখন সৎ লোক আমাদের খুঁজে বের করতে হবে, সৎ লোকের কাছে এদেশের দায়িত্ব দিতে হবে। চুয়ান্ন বছর আমরা যেন তেন করেছি, পাকিস্তানের তেইশ বছরও যেন তেন করেছি। দেখেন না পাকিস্তান আফগানিস্তান যুদ্ধ করতেছে, ওরা বলে দুইশো জন মারছে, ওরা বলে আটান্ন জন মারছি। তো দুইশো আটান্ন জন মরল তো মুসলমান, ওদিকে নন মুসলিম মুশরিকরা হাততালি দিচ্ছে, বাহ বাহ বাজায়া দিলাম। এই জন্য আমাদের অবশ্যই সূরা মাইদার একান্ন, বাউন্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, মাইদার বিরাশি জানতে হবে, শত্রুকে চিনতে হবে। এই যে মাননীয় প্রধান উপদেষ্টা আমার স্যার বললেন যে মাছ ধরে নিয়ে যায়, আমরা কি করি? মাছ ধরে নিয়ে যায় ঠেকাবো। আমাদের যেটা দরকার সৎ সাহস, সৃষ্টিকর্তার প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে আমরা কাজ করলে কোনো অসুবিধা হবে না। ওই যে কি বাম দল টল কিনা কি সইটি করবে না, ভালো বাম দল টলগুলো দাঁড়াক না জনগণের কাছে, দুইটা ভোট পায় কিনা। ওই যে বাষট্টি সালে ঢাবির শিক্ষার্থীরা, তখন তো আমার বয়স মাত্র তিন বছর, ভোট দিয়েছিল কাকে? কাকে ভিপি বানিয়েছিল? যে পরবর্তীকালে নৌকায় চড়ে পঁচিশ হাজার কোটি টাকার দুর্নীতির মামলায় এখন জেল খাটছে। আরও আরও কতগুলো বিপি টিপি ছিল অর্থনীতিরই, আমি তো অর্থনীতি, ওগুলো তো আকাডা, জীবনে কোনো কাম করতে পারে নাই, উকাডা, ওগুলোর নাম আর বললাম না। ওগুলোর মন্ত্রিত্ব দিল চুরি চামারি করতো। ওই যে একটা চুরি চামারি করছে না, ওর বাপ নাকি কি বলেছিল, ওই আমাদের দক্ষিণাঞ্চলে বাড়ি, ওগুলো অনেক পোলামাইয়া ছিল, এক একটা এক এক দল করে, বুঝেননি? এদের আদর্শ হলো ওইটা বাম আদর্শ। কেউ তবে কেউ থাকবে গাছতলায়, কেউ থাকবে দশতলায়, তা হবে না। সাম্য শ্রমিক দল হেতে যে ক্ষমতা পাইল, একজন বিজ্ঞ অ্যাডভোকেট একবারে অনলাইনে ওই ক্ষমতা থাকলে বলছে, সাহস দেয়, তাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, নামটার এখানে বললাম না। সাহসী লোক আছে বাংলাদেশে। এই সাহসী সৎ দেশপ্রেমিক লোকদেরকে খুঁজে বের করতে হবে, তাদেরকে এই সনদ বাস্তবায়ন এবং চুয়ান্ন বছরের ঘুণে ধরা সিস্টেমকে উল্টে আমরা দেশটাকে সঠিক পথে নিয়ে যাব, যেমন ডক্টর মাহাথির মোহাম্মদ নিয়ে গেছেন, এরকম মাহাথির মোহাম্মদের মতো লোক বাংলাদেশে আছে না? আছে। কাজেই আমরা চেষ্টা করব, আমরা যে যেখান থেকে পারি কথা দিয়ে, সাহস দিয়ে, উৎসাহ দিয়ে, অনুপ্রেরণা দিয়ে আমরা একজন আরেকজনকে আমাদের বাংলাদেশকে গড়ার জন্য চেষ্টা করব। তা নাহলে তো আমরা পরবর্তী জেনারেশনের কাছে ধরা খেয়ে যাব। এই যে তিনটি চারটি বিশ্ববিদ্যালয়ে ভোট হলো, চতুর্থ বিষয় রাকসুতে যে ভোট হলো, মাঝখানে একটা ভুয়া খবর দিল, কিছু মিডিয়া যে কত খারাপ আছে আমি ওটা বিশ্বাস করি নাই। পরে আমার ধারণাই সত্য হলো। আল্লাহ আমাদেরকে সঠিক পথে চলবার তৌফিক দিন। এই দেশটাকে উন্নত করার সৎ কাজ করবো, সৎ পথে লোক ডাকবো। আসসালামু আলাইকুম।